যখন তোমাকে খুব দেখতে ইচ্ছে করে তখন এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকি। আমি জানি যে সেখানে তোমাকে আমি দেখতে পাবো না, তাও এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিই যে আকাশে না থাকলে তো কী হয়েছে, এক আকাশের নিচে তো দুজন আছি। তুমি শুধু আমাকে একটু বিশ্বাস দিও, আমি তোমায় এক আকাশ সমান ভালোবাসা দিব। কারণ ভালোবাসায় বিশ্বাস শব্দটা না থাকলে সেই ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। আর তাই জন্য আমি বিশ্বাসের কাঙাল, ভালোবাসার নয়। সবাই প্রথম ভালোবাসা হতে চায়, কিন্তু আমি তোমার প্রথম ভালোবাসা হতে চাই না, আমি তোমার শেষ ভালোবাসা হতে চাই, যাতে আমাকে ভালোবাসার পরে তোমার অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়।